ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলাটি একটি চাঞ্চল্যকর মামলা এবং সরকার এই মামলাটিকে গুরুত্ব এবং প্রাধান্য দিয়েই এই মামলাটি দ্রুততম সময়ের মধ্যে ন্যায়ানুগ বিচারের মাধ্যমে নিষ্পত্তি করার জন্য বদ্ধপরিকর। এই মামলাটির প্রসিকিউশন পক্ষে আমাদের লার্নেড স্পেশাল পাবলিক প্রসিকিউটর জনাব মুকুল সাহেব আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্পেশাল প্রসিকিউটর অ্যাডভাইজার হিসাবে আমাকে এই মামলায় লার্নেড স্পেশাল পাবলিক প্রসিকিউটরকে আইনগত সহায়তা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। সেই হিসাবে আমি আজকে এই মাগুরার আদালতে হাজির হয়েছি। বিজ্ঞ আদালত আজকে তিনজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করেছে। এই মামলাটি সুন্দরতমভাবে পরিচালনা করার জন্য লার্নেড স্পেশাল পাবলিক প্রসিকিউটর থেকে শুরু করে যারা এই মামলায় প্রতিনিয়ত প্রসিকিউশনকে সহায়তা করছেন স্থানীয় বারের বিজ্ঞ আইনজীবীরা, তাদেরকেও আমি ধন্যবাদ এবং সাধুবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে যে তিনজন সাক্ষী সাক্ষ্য প্রদান করেছেন তারা হলেন মেডিকেল এক্সপার্ট, অর্থাৎ এই মামলার তদন্তকালে এই শিশু আসিয়ার ধর্ষণ এবং হত্যার সাথে রিলেটেড সম্পৃক্ত যারা এই মামলার মেডিকেল এক্সপার্ট হিসাবে যারা দায়িত্বরত ছিলেন তারা আজকে জবানবন্দি দিয়েছেন এবং জবানবন্দির পাশাপাশি তারা ডকুমেন্টস অর্থাৎ ডকুমেন্টারি এভিডেন্স মেডিকেল সার্টিফিকেটও তারা প্রডিউস করেছে। তো সুতরাং আজকের যারা দিয়েছেন, আমাদের পরবর্তীতে আরও মেডিকেল এক্সপার্ট রয়েছে। আশা করছি আগামী রোববার অবশিষ্ট মেডিকেল এক্সপার্টরা বিজ্ঞ আদালতে এসে হাজির হবেন এবং সাক্ষ্য দেবেন। আমরা আশা করছি যে দ্রুততম সময়ের মধ্যে এই মামলাটি ইনশাআল্লাহ নিষ্পত্তি হবে। সেজন্য বিজ্ঞ আদালতের যেই উদ্যোগ এবং এই মামলাটিকে গুরুত্ব সহকারে আমরা সকলের প্রচেষ্টায় আপনাদের সহ আমরা যে এগিয়ে নিয়ে যাচ্ছি, সেই জন্য আমরা সকলের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ।
আসামি পক্ষের আসামি পক্ষের।